এরকম ছয় ছয়টি আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়। সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ আমি হাতে নিলাম, আপনাদেরকে যদি আমি দেখাই তবে এই যে দেখেন যথেষ্ট ফেনা, একটু সামান্য পরিমাণে নিয়েছি আমরা। এরকম একটা হচ্ছে টয়লেট ক্লিনার পাবেন, একটি আকর্ষণীয় হচ্ছে ডিটারজেন্ট পাবেন, থাকবে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি মাজনি এবং একটি ঝুড়ি। এরকম পাঁচ পাঁচটি আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়। এক ডলারের মধ্যে দেখেন একদম নরম স্মুথ ভাবে চলে আসছে। তাহলে এটার কোয়ালিটিটা একটু দেখেন, এই দেখেন ট্রেন্ডিং প্যাকেজ এটি। এই প্যাকেজটিও কিন্তু মার্কেটে দুর্দান্ত চলছে। এরকম ছয় প্যাকেট, চার প্যাকেট নুডলস, দুইটা সেমাই, একটা লেচু, একটা ঝুড়ি। এই যে আকর্ষণীয় প্যাকেজ আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। অন্যান্য যত কোম্পানির মাল আছে প্রত্যেকটা কোম্পানির সাথে আমরা কম্পেয়ার করে এক নম্বরে এটি রেখেছি। তো একটি ভ্যান গাড়িতে নিয়ে যদি আপনি এরকম বিভিন্ন রকমের ডিশ বার বা খুচরা খুচরা আলাদা পণ্য যদি বিক্রি করেন, তারপর আপনি বারোশো থেকে পনেরোশো টাকা পার ডে ইনকাম করতে পারেন। এইচ আই ট্রেডিং এজেন্সি দিচ্ছে সহজে বিজনেস করার আকর্ষণীয় সুযোগ। আমার টেবিলে যে পণ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব মিনিমাম একশো টাকার প্যাকেজ আইটেম। যারা আমাদের সাথে বিজনেস করেন বা যারা আমাকে চেনেন তারা কিন্তু সবাই জানেন যে আমরা একশো টাকার বিভিন্ন রকমের প্যাকেজ আইটেম নিয়ে আপনাদের সাথে বিজনেস করি। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন, কারণ আমাদের হাত ধরে কিন্তু অসংখ্য উদ্যোক্তা একেবারে নতুন এসেছিল এবং অল্প কিছু পুঁজি নিয়ে তারা বিজনেসে নেমেছিল। আল্লাহর রহমতে তারা কিন্তু বর্তমানে একটা জেলা পরিচালনা করে, এমন বড় বিজনেসম্যান তারা হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের সাথে কেন বিজনেস করবেন আপনারা, আজকে আপনাদেরকে টোটালি আপনাদেরকে বুঝাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আমার এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ আইটেম। প্যাকেজ আইটেমে কিন্তু এইচ আই ট্রেডিং এজেন্সি বর্তমানে সেরা আকর্ষণীয় প্যাকেজ বানায় এবং সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারে। কারণ আমাদের কিন্তু চৌষট্টি জেলার মধ্যেই কিন্তু বিভিন্ন রকমের কাস্টমার আছে। আমরা অসংখ্য প্যাকেজ বানাই এবং অসংখ্যভাবে কিন্তু আমাদের কাস্টমাররা বিক্রি করে। আমাদের প্যাকেজগুলো সবসময় একটু আকর্ষণীয় হয় কেন আপনাদেরকে দেখাবো। এখানে পাবেন এক ঝুড়িতে ছয়টা পণ্য বিক্রি করবেন একশো। এখানে প্রায় আড়াইশো টাকার উপরে প্রোডাক্ট আছে। কি কি আছে আপনাদেরকে দেখাবো। একটি আকর্ষণীয় ডিশ লিকুইড, পাঁচশো এম এল ডিশ লিকুইড, যার বডি রেট হচ্ছে একশো বিশ টাকা। থাকবে আকর্ষণীয় এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট কিন্তু আপনি মার্কেটে, হাটে, বাজারে, পাড়া মহল্লায় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটি চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, আমাদের নিজস্ব উৎপাদনকৃত ডিটারজেন্ট পাউডার, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। বাজারে যত ডিটারজেন্ট পাউডার আছে প্রত্যেকটা পাউডার সাথে আপনি এটা তুলনা করতে পারবেন। চারশো গ্রামের পাউডার এটি আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, পানি দিয়ে গুলে চেক করে বিক্রি করতে পারবেন। পাবেন একটি আকর্ষণীয় ডিশ বার, যেটি আপনি কিন্তু চাইলে সুপার শপেও বিক্রি করতে পারবেন, খুবই উন্নত কোয়ালিটির। থাকবে হচ্ছে একটি মাজনি, এরকম এক থাকবে একটি আকর্ষণীয় গোসলের মগ। এরকম ছয় ছয়টি আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়। একশো টাকায় বিক্রি করলেও কিন্তু আপনাদের বিশ থেকে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ বিশ থেকে তিরিশ টাকা করে আপনাদের প্রফিট থাকবে। তারপরে আপনারা পাবেন এরকম এক এরকম একটা হচ্ছে টয়লেট ক্লিনার পাবেন, একটি আকর্ষণীয় হচ্ছে ডিটারজেন্ট পাবেন, থাকবে একটি আকর্ষণীয় কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি মাজনি এবং একটি ঝুড়ি। এরকম পাঁচ পাঁচটি আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়। এরকম একশো টাকায় বিক্রি করবেন। আপনার যদি একটি অটো গাড়ি থাকে অথবা একটি ভ্যান গাড়ি থাকে অথবা লোক সমাগম ভালো এরিয়ায় আপনি যদি এই সমস্ত আইটেম নিয়ে বসেন, তবে কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণে একটি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। আপনার শুধু বিজনেস করলে প্যাকেজ নিয়ে বিজনেস করতে হবে এমন কোনো বিষয় না, আপনি চাইলে আমাদের সাথে এরকম টয়লেট ক্লিনার নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাইকারি রেট আমরা রাখি মাত্র উনত্রিশ টাকায়, অথচ এর বডি রেট কিন্তু আছে একশো বিশ টাকায়। উনত্রিশ টাকার প্রোডাক্ট একশো বিশ টাকা বডি রেট দেওয়া আছে। আমাদের কাছে পাবেন হচ্ছে এরকম ডিশ লিকুইড, পাঁচশো এম এল ডিশ লিকুইড, এর বডি দেওয়া আছে একশো বিশ টাকা, অথচ আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন একশো বিশ টাকায়। অনেকে বলে এর গুণ এর গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আমরা এর গুণগত মানও আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের হ্যান্ড ওয়াশ কেমন, আমাদের ডিশ লিকুইড কেমন, আমাদের হচ্ছে ডিশ বার কেমন, আমরা প্রত্যেকটা কোয়ালিটি আপনাদেরকে আমরা দেখাবো। তো বন্ধুরা, এটা পাবেন উনত্রিশ, এটাই পাবেন উনত্রিশ। এটা এগুলো দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্যাকেজ করে বিক্রি করতে পারবেন। এরকম এক জোড়া দুইটা একশো টাকায় কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। বিভিন্ন রকমের প্যাকেজ আপনাদেরকে আজকে এভাবেই দেখাবো। এই যে ট্রেন্ডিং প্যাকেজ, এটি এই প্যাকেজটিও কিন্তু মার্কেটে দুর্দান্ত চলছে। কি কি আছে প্যাকেজে পাবেন? একটি টয়লেট ক্লিনার থাকবে, একটি পাঁচশো এম এল টাইলস ক্লিনার এবং থাকবে একটি আড়াইশো এম এল ডিশ লিকুইড। এখানে প্রায় দুইশো সত্তর টাকার পণ্য আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায়। আর এর মধ্যেও কিন্তু এই লিকুইড আইটেমের উপরে, ডিটারজেন্ট লিকুইড আইটেমের উপরে আমরা আপনাদেরকে দিচ্ছি একটি সুপার ডিসকাউন্ট অফার। যদি এরকম টয়লেট ক্লিনার আপনি মিনিমাম পাঁচ কার্টুন নেন, যদি এরকম ডিশ লিকুইড মিনিমাম আপনি পাঁচ কার্টুন নেন, তবে আপনার জন্য থাকছে একটি সুপার ডিসকাউন্ট অফার। এই যে এরকম প্যাকেজ যদি আপনারা দশ কার্টুন নেন, এক কার্টুনে থাকবে মাত্র পনেরো পিস, মাত্র পনেরো প্যাকেজ। এই পনেরো প্যাকেজ কিন্তু সাধারণত বিক্রি করতে পাঁচ দশ মিনিট সর্বোচ্চ লাগে। তো এই প্যাকেজটা যদি সর্বোচ্চ দশ প্যাকেজ আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি ডিসকাউন্ট অফার। এই যে প্যাকেজ রেডি আছে আমাদের কাছে, এই যে এরকম ছয় প্যাকেট, চার প্যাকেট নুডলস, দুইটা সেমাই, একটা লেচু, একটা ঝুড়ি। এই যে আকর্ষণীয় প্যাকেজ আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। যে প্যাকেজই আমাদের কাছ থেকে আপনি বিক্রি করেন না কেন, আপনারা পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ টাকা মিনিমাম মুনাফা। তো একটি ভ্যান গাড়িতে নিয়ে যদি আপনি এরকম বিভিন্ন রকমের ডিশ বার বা খুচরা খুচরা আলাদা পণ্য যদি বিক্রি করেন, তারপরে আপনি বারোশো থেকে পনেরোশো টাকা পার ডে ইনকাম করতে পারেন। যদি প্যাকেজ আইটেম নিয়ে কাজ করেন, একটি অটো ভ্যান অটো গাড়ি দিয়ে মাইকিং প্রচার করে করে হাটে বাজারে গ্রামে গঞ্জে, তবুও কিন্তু আপনি প্রতিদিন আশি থেকে একশো বিশ প্যাকেজ মাল কিন্তু বিক্রি করতে পারেন। এই প্রত্যেকটা প্যাকেজ, যে সমস্ত প্যাকেজ আমাদের আছে, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা পাবেন আকর্ষণীয় প্রচার রেকর্ডিং। যদি কেউ মনে করেন যে আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়েছেন, প্যাকেজ নিয়ে বিজনেস করা রানিং অবস্থায় কেউ বিদেশ চলে যাচ্ছেন বা কেউ অসুস্থ হয়ে পড়েছেন বা যে কোনো কারণে আপনি বিজনেস করতে পারছেন না, চাইলে কিন্তু আপনি আমাদের প্যাকেজ আমাদের কাছ থেকে ফেরত দিয়ে আপনি টাকা রিটার্ন করে নিয়ে নিতে পারেন। অনেকেই এই যে আমাদের এই ডিটারজেন্টের কথা বলেন, ডিটারজেন্টের মান কেমন? মানের বিষয়ে যদি প্রশ্ন কেউ তোলে তবে আমরা বলতে পারি বাজারে যত লোকাল ডিটারজেন্ট আছে, যারা চারশো গ্রামের ডিটারজেন্ট তৈরি করেন, সবার থেকে অন্তত এক নম্বরে থাকবে আমাদের ডিটারজেন্ট। কারণ আমাদের কাস্টমার যারা আছেন, যারা ব্যবহার করেছেন, তারা জানেন আমাদের বিষয়। মাঝখানে এক টিপ দুই টিপ মাল একটু ডিস্টার্ব হয়েছিল আমাদের, এটা হচ্ছে কেমিক্যাল ফল্ট করার কারণে মাঝে মাঝে এরকম হয়। বর্তমানে আমাদের এই ডিটারজেন্ট যে কোয়ালিটি যে কোয়ালিটিতে আছে, অন্যান্য যত কোম্পানির মাল আছে প্রত্যেকটা কোম্পানির সাথে আমরা কম্পেয়ার করে এক নম্বরে এটি রেখেছি। আপনারা এটি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন এবং এটি হচ্ছে আমাদের নিজস্ব ডিটারজেন্ট পাউডার। সুতরাং এটিতে আমরা প্রফিট না করে ওই প্রফিটটা আমরা কোয়ালিটির মধ্যে ঢুকাই দিছি এবং কাস্টমার যারা আমাদের কাছ থেকে ডিটারজেন্ট নিচ্ছে তারা খুব ভালো পরিমাণে বিক্রি করছে। তারপরে আমাদের কাছ থেকে পাবেন এরকম পাঁচশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, এরকম এক কেজি ডিটারজেন্ট পাউডার। এরকম ডিটারজেন্ট পাউডার হচ্ছে এই যে চারশো গ্রাম ডিটারজেন্ট যে কোয়ালিটি করা আছে, এই কোয়ালিটি আমাদের কাছ থেকে মাত্র বাষট্টি টাকা আপনি পেয়ে যাবেন। তার মধ্যে আমাদের বাহাত্তর টাকার কেজি আছে, বিরাশি টাকার কেজি ডিটারজেন্টও আছে। সেটা আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনি আমাদের এভাবে অর্ডার করতে পারেন। তারপরে হচ্ছে এই যে দশ দশটি আইটেম, এটাও কিন্তু একটা ভাইরাল প্যাকেজ। এই ভাইরাল প্যাকেজে থাকবে ছয়টি লুডুস এবং একটি লুডুস খাওয়া বাটি, দুইটা লুডুস খাওয়া বাটি থাকবে, একটি চামচ থাকবে, আকর্ষণীয় ঝুড়ি থাকবে। টোটাল দশ দশটি আইটেম মার্কেটে বিক্রি করবেন একশো টাকায়। থাকবে হচ্ছে এরকম আরেকটা প্যাকেজ, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের মগ, একটি আকর্ষণীয় গামলা। এটি থাকবে হচ্ছে, এটি বিক্রি করবেন আপনারা একশো টাকায়। তো অনেকে আমাদের হ্যান্ড ওয়াশের কথা বলেন, যে এই হ্যান্ড ওয়াশ গুলো আমাদের কাছ থেকে পাইকারিতে তেত্রিশ টাকা করে কিনে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করে পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন জায়গায় মানে এই গ্রেড মাল বলে কিন্তু পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে। এটি হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। এই যে এটা হচ্ছে আমাদের বি গ্রেডের একটি হ্যান্ড ওয়াশ, তারপরে বি গ্রেড হলেও এটার কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। সামান্য পরিমাণ, এই দেখেন সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ আমি হাতে নিলাম, আপনাদেরকে যদি আমি দেখাই তবে এই যে দেখেন যথেষ্ট ফেনা, একটু সামান্য পরিমাণে নিয়েছি আমরা। এটি হচ্ছে আমাদের বি গ্রেডের ডিটারজেন্ট হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু আপনি বাজারে মার্কেটিং করতে পারেন এবং গ্যারান্টি দিয়ে কিন্তু এগুলো বিক্রি করতে পারেন। দেখেন খুব আকর্ষণীয় স্মাইল, খুবই সুন্দর স্মাইল আমার এই হ্যান্ড ওয়াশের মধ্যে আপনারা পাবেন এবং এর কার্যকারিতাও কিন্তু খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির হ্যান্ড ওয়াশ এটি। তারপরে অনেকেই আমাদের এই যে ডিশ লিকুইডের কথা বলেন, ডিশ লিকুইড উনত্রিশ টাকার ডিশ লিকুইড কিন্তু এটি দেখেন উনত্রিশ টাকার ডিশ লিকুইডের কোয়ালিটিটা আপনাদের একটু দেখাই। সামান্য পরিমাণে নিয়েছি আমরা, সামান্য পরিমাণে নিয়েছি, দেখেন এটার যথেষ্ট পরিমাণে ফেনা হয়ে যায়, খুব সুন্দর কোয়ালিটির ফেনা হয়ে যায় এটি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি নিয়ে আপনারা বাজারে কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন, কারণ আমাদের হ্যান্ড ওয়াশ আছে, ডিশ লিকুইড আছে, এগুলো কিন্তু মার্কেটে কখনো কমপ্লেন আসে না, কমপ্লেন আসে না। এর কারণ হচ্ছে আমরা কখনো কোয়ালিটির সাথে আপোষই করি না, আমার আমরা যে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তারপর আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে এরকম এরকম ডিশ লিকুইড, এই যে এরকম ডিশ লিকুইড দেখেন, এই যে হ্যাঁ এরকম ডিশ বার দেখেন, এরকম ডিশ বার হচ্ছে এক এক ডলার মধ্যে দেখেন একদম নরম স্মুথ ভাবে চলে আসছে। তাহলে এটার কোয়ালিটিটা একটু দেখেন, এই দেখেন এরকম এরকম ডিশ বার, বাজারে যত ডিশ বার আছে আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি, এই ডিশ বার কিন্তু আপনারা মার্কেটে কেন বিভিন্ন রকমের সুপার শপ, বিভিন্ন রকমের হচ্ছে দোকানপাটে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। এটি আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন এবং পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট এগুলো কিন্তু পাইকারি প্রাইজে আপনারা নিতে পারবেন। দেখেন ফেনাই কাটতেছে না, ডিশবারের যেটা ফেনাই কাটতেছে না, মানে যত ডলা দিতেছি ততই ফেনাই উঠতেছে, বুঝতে পারছেন? অথচ সামান্য পরিমাণে নিয়েছি আমি, সামান্য পরিমাণে নিয়েছি, দেখছেন? তো বন্ধুরা, এগুলো কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলার কোনো কারণ নেই, প্রত্যেকটা পণ্য বিএসটিআই অনুমোদিত। আমাদের কাছ থেকে এই উন্নত কোয়ালিটি পণ্যগুলো আপনারা নিতে পারবেন এবং মার্কেটে কিন্তু বুক ফুলিয়ে এবং কোয়ালিটি ভাবেও কিন্তু বিক্রি করতে পারবেন। আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, এই যে পণ্য যদি একটু কোয়ালিটি রেখে আপনি বাজারজাত করতে পারেন তবে কিন্তু সেই বাজারটা আপনার। সেই বাজারটা আপনার কেন বলছি, আপনি বুক ফুলিয়ে বুক ফুলিয়ে সেই বাজারে কিন্তু এই সমস্ত পণ্য নিয়ে বিজনেস করতে পারেন এবং কাস্টমার গুলো কিন্তু আপনারই হয়ে যাবে। বর্তমানে কিন্তু মানুষজন আর আগের মতো বোকা নেই যে এই দুই দিনের জন্য মাল বিক্রি করে চলে আসবেন, কাস্টমার ধোকা খেয়ে গেল, ওই রকম করলে কিন্তু আপনার নিজেরই লস, কাস্টমার তো একবার ওয়ান টাইম লস খাবে। তো বন্ধুরা, আপনারা যদি একটু কোয়ালিটি মেনটেন করে পণ্যের উপরে বাজারজাত করেন, কাস্টমারদের দেন, তবে কিন্তু আপনি বারো মাস বারো মাস বিজনেস করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যারা বেকার আছেন তাদের দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের এই জায়গার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার, চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজারে এসে আমাদের যদি ফোন দেন, আমরা ফোন রিসিভ করে আপনাদেরকে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যদি সরাসরি আসতে পারেন তবে আসতে চল তবে কিন্তু চলে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, শুক্রবার বাদে আসবেন, যারাই আসবেন শুক্রবার বাদে আসবেন। অনেকেই ভুল করে কিন্তু শুক্রবার দিন আমাদের এখানে চলে আসেন, তো বি কেয়ারফুল, শুক্রবার বাদে অবশ্যই আসতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।